আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। এই বিশেষ ভিডিও সিরিজের আমাদের আজকের পাঠ সূরা আল-বাকারা আয়াত দুইশো বিশ থেকে দুইশো চব্বিশ। আয়াত দুইশো বিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়ায়াস আলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহুন লাহুম খায়রুন ওয়া ইন তুখালিতুহুম ফা ইখওয়ানুকুম ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহি ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকিম। এই জীবন এবং পরকালের জন্য। তারা তোমার কাছে অনাথদের ব্যাপারে জিজ্ঞাসা করে, বলো, তাদের কল্যাণই শ্রেয়, আর যদি তোমরা তোমাদের স্বার্থের সঙ্গে তাদের স্বার্থ মিলাও, তারা তোমাদের ভাই। এবং আল্লাহ জানেন ধ্বংসকারীকে এবং কল্যাণকারীকে, আর যদি আল্লাহ চাইতেন তিনি তোমাদের কষ্টে ফেলতে পারতেন। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী ও জ্ঞানী। ব্যাখ্যা: অনাথদের প্রতি দয়া, সততা এবং কল্যাণমুখী মনোভাব রাখা উচিত। তাদের যত্ন ব্যক্তিগত স্বার্থে নয়, তাদের উন্নতির জন্য করা উচিত। আমাদের জন্য শিক্ষা: দুর্বল এবং অনাথদেরকে পরিবার সদস্যের মতো দেখো, সুবিধা নয়, কল্যাণের উদ্দেশ্য রাখো এবং আল্লাহর জ্ঞানে ভরসা রাখো। আয়াত দুইশো একুশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তানকিহুন মুশরিকাতি হাত্তা ইউমিন্না ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুন মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুন মুমিনুন খায়রুন মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নারি ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আর অবিশ্বাসী নারীর সঙ্গে বিবাহ করো না যতক্ষণ না সে বিশ্বাসী হয়। একজন বিশ্বাসী দাসী অবিশ্বাসী নারীর চেয়ে উত্তম, যদিও সে তোমার পছন্দ হতে পারে। এবং তোমাদের নারীদের অবিশ্বাসী পুরুষের সঙ্গে বিবাহ করো না যতক্ষণ না সে বিশ্বাসী হয়। একজন বিশ্বাসী দাস অবিশ্বাসীর চেয়ে উত্তম, যদিও সে তোমার পছন্দ হতে পারে। তারা তোমাকে জাহান্নামের দিকে ডাকে, আর আল্লাহ জান্নাত ও ক্ষমার দিকে ডাকে তার ইচ্ছায়, এবং তিনি মানুষদের জন্য তার নিদর্শন স্পষ্ট করেন, যেন তারা স্মরণ করে। ব্যাখ্যা: বিবাহে বিশ্বাসকে প্রাধান্য দিতে হবে, আকর্ষণ বা সৌন্দর্য যথেষ্ট নয়, ঈমান ও ধার্মিকতা পরিবার ও আল্লাহর সন্তুষ্টির জন্য গুরুত্বপূর্ণ।
আমাদের জন্য শিক্ষা: সম্পর্কে ঈমানকে প্রাধান্য দাও, প্রকৃত সাফল্য আল্লাহর কাছে নিকটবর্তী পরিবার স্থাপনে। আয়াত দুইশো বাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াস আলুনাকা আনিল মাহিদি কুল হুয়া আযান ফাআতাজিলুন নিসাআ ফিল মাহিদি ওয়ালা তাকরাবু হুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তারা তোমার কাছে মাসিককাল সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, এটি ক্ষতি, তাই স্ত্রীদের কাছ থেকে দূরে থাকো এবং যতক্ষণ না তারা পবিত্র হয় তাদের কাছে যাওয়া যাবে না। আর যখন তারা নিজেকে পবিত্র করবে তখন আল্লাহ যেভাবে তোমাকে নিয়মিত করেছেন সেভাবে তাদের কাছে যাও। নিশ্চয়ই আল্লাহ তৎপর, ক্ষমাশীল এবং পবিত্রদের ভালোবাসে। ব্যাখ্যা: মাসিককালে শ্রদ্ধা, স্বাস্থ্য ও সীমা রক্ষা করা হয়। ঘনিষ্ঠতা সাময়িকভাবে স্থগিত হয়, সম্পর্ক নয়। এটি আত্মনিয়ন্ত্রণ ও সহানুভূতি শেখায়। আমাদের জন্য শিক্ষা: দিব্য সীমার প্রতি শ্রদ্ধা রাখো, পবিত্রতা শারীরিক ও আত্মিক আল্লাহর ভালোবাসা আনে। আয়াত দুইশো তেইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। নিসা উকুম হারসুন লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়াবাশশিরিল মুকমিনিন। তোমাদের স্ত্রী তোমাদের বীজ বপনের স্থান, সুতরাং তোমরা তোমাদের চাষের স্থানে যেভাবে ইচ্ছা সেভাবে যাও এবং নিজের জন্য কল্যাণ করো এবং আল্লাহকে ভয় করো এবং জানো যে তোমরা তার সঙ্গে মিলিত হবে এবং বিশ্বাসীদের জন্য শুভ সংবাদ দাও। ব্যাখ্যা: ঘনিষ্ঠতা অর্থপূর্ণ এবং পরিবারের কল্যাণের জন্য, শুধুমাত্র কামনা নয়, এটি নৈতিক দায়িত্বের সঙ্গে যুক্ত। আমাদের জন্য শিক্ষা: সম্পর্কে সচেতন হও, বিবাহকে দায়িত্ব ও সৎকর্ম করার সুযোগ হিসেবে দেখো। আয়াত দুইশো চব্বিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাজআলুল্লাহা উরদাতান লিআইমানিকুম আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাসি ওয়াল্লাহু সামিউন আলিম। আর আল্লাহর নামে শপথকে তোমাদের সৎকর্ম, ভয় বা মানুষের মধ্যে শান্তি স্থাপনের পথে বাধা হিসেবে ব্যবহার করো না এবং আল্লাহ শোনেন ও জানেন। ব্যাখ্যা: এই আয়াত সতর্ক করে যে আল্লাহর নামে শপথ করে সৎকর্ম এড়ানো, দ্বন্দ্ব সমাধান এড়ানো ঠিক নয়। আমাদের জন্য শিক্ষা: ধর্মীয় ভাষার আড়ালে লুকিও না, সব কাজে সততা, ন্যায় এবং আল্লাহ ভীতি বজায় রাখো।